আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা রেজাল্ট তৈরি হয়েছে সকল বোর্ডের, আমি দেখাই দিতেছি। এখানে তোমাদের সকল বোর্ডের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে তৈরি কমপ্লিট হয়েছে। এখন তোমাদের রেজাল্টগুলো সরাসরি কম্পিউটারের মাধ্যমে সেভ হয়ে রয়েছে। এখন দেখো এবার শিক্ষা বোর্ডে তোমাদের রেজাল্টগুলো কীভাবে তৈরি করা হয়েছে আমি সকল বিষয়ে লাইভে দেখাই দিতেছি। দেখো এখানে তোমাদের দেখো সরাসরি যে তোমরা লিখিত খাতাগুলো লিখছো এবং এমসিকিউটা তোমরা পরীক্ষা দিছো, এই দুইটা একত্রিত করেই তোমাদের কিন্তু মূল একটা রেজাল্ট বা ফাইনাল একটা রেজাল্ট কিন্তু তৈরি করা হয়েছে শিক্ষা বোর্ডে। এখন এমসিকিউ বা হচ্ছে লিখিত পরীক্ষা মানে সিকিউ, এই দুটাতে কীভাবে পাশ করানো হয়েছে আমি তোমাদের জানা দিতেছি। এমসিকিউতে সবার প্রথমে দেখো এমসিকিউতে কীভাবে পাশ করানো হয়েছে। এখানে যাদের 3 নাম্বার পর্যন্ত শর্ট হয়েছে এমসিকিউতে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি শিক্ষা বোর্ড 3 নাম্বার অ্যাড করে তোমাদের পাশ করে দিয়েছে। এবং লিখিত খাতার ক্ষেত্রে অনেক আগেই তোমরা গ্রেস নাম্বার পেয়েছো শিক্ষকের হাতে, লিখিত খাতাগুলো শিক্ষকেরা কাটে, তো অবশ্যই তোমাদের লিখিত খাতায় 5 থেকে 10 নাম্বার যাদের শর্ট হয়েছে তাদের কিন্তু দেওয়া হয়েছে। তো তোমাদের লিখিত খাতায় 5 থেকে 10 নাম্বার তোমরা আগেই পেয়েছো। এবং তোমরা যারা এমসিকিউ নিয়ে প্রচুর পরিমাণে টেনশনে আছো যে ভাইয়া আমার মনে হয় এমসিকিউ 3টা বা 2টা বা 3টা শর্ট হবে, 3 নাম্বার পর্যন্ত এমসিকিউতে গ্রেস নাম্বার পাবে তোমরা, এটা শিওর। যাদের 7টা 8টা 9টা এমসিকিউ হয়েছে তোমরা অবশ্যই পাশ করেছো। তো এক বছর আগে যারা পাশ করেছে তাদের কমেন্টগুলো তোমরা চেক করো, তো অবশ্যই তোমরা পাশ করেছো। তোমাদের কী প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই ভিডিও বানাবো। যে কাজ যাদের হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার ভুল হয়েছে, এগুলো যদি ভুল করে থাকো সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই ভিডিও দিয়ে দেবো।